প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে বিথি। বিথির বিয়ে শাদী হয় নাই, বিথির বাবা নাই, বিথির পরিবারে শুধু তার মা আছে, ছোট একটা ভাই আছে। তো বিথি সেলাই মেশিনের কাজ করে। তো আগে পার্লারে কাজ করতো, পরে এখন সেলাইয়ের কাজ করে। বিথি সবসময় নামাজ কালাম পড়ে, কিন্তু বিথি যে ইনকাম করে বিথি যে নিজে বিয়ে শাদী করবে সেই অবস্থা তার পরিবারের নেই। তো বিথি এখন ইউটিউবে এসেছেন, কারণ বিথিকে দেখলে সবাই পছন্দ করে ঠিকই, কিন্তু তার ঘর দুয়ার দেখলে কেউ আর বিয়ে করতে চায় না। তো বিথি চাচ্ছে যে নাকি শুধু আমাকে ভালোবাসবে, শুধু আমার আদর্শ আর চাইবে, আমি তাকে তার বয়সটা যেমনই হোক তাকে বিয়ে শাদী করব। তো বিথিকে যদি হয়তো পরিবার থেকে বিথিকে স্বামীকে হয়তো টাকা পয়সা দিতে পারবে না, কিন্তু বিথির ভিতরে যে সুখগুলো আছে সেটা স্বামীকে দিয়ে পরিপূর্ণ দিতে পারবে। তো বিথি কখনো প্রেম ভালোবাসা করেনি। তো এখন যদি বিথিকে কেউ বিয়ে শাদী করতে চায় তাহলে তার নাম্বার দেওয়া আছে। তো বিথি পড়াশোনা যায় না, তো বিথি চাচ্ছে যার পড়াশোনা নাই, ছোটোখাটো চাকরি করে তেমন পুরুষ পেলেও রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।